আমরা এখন এসি লোকাল ট্রেনের ভেতরে দাঁড়িয়ে আছি। গতকাল উদ্বোধন হয়েছে, সেই জন্য এখানে গতকাল বেলুন ঝোলানো হয়েছিল, তারও কিছু নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। পুরো ট্রেনটিতে সামনে থেকে পেছন অবধি পুরো দেখা যায়। আপনারা দেখছেন ভেতরে এসি চলছে, ঠান্ডা হাওয়া আমাদের শীতল করে দিয়েছে। আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছিলাম গরমে। এখন ঘড়িতে বাজে 8টা বেজে 20 মিনিট। আপনারা দেখছেন, আপনার আরেকটু এগিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সিটগুলো দেখুন, বেশ সুন্দর সিটগুলো, 3x3 seat আছে এখানে। এখানে দেখুন লেখা রয়েছে 6টি আসন প্রতিবন্ধী নাগরিকদের জন্য সংরক্ষিত আছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখুন পুরো এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে ট্রেনের। ভেস্টিবিউল কার, এক কম্পার্টমেন্ট থেকে আরেক কম্পার্টমেন্টে যেতে কোনো অসুবিধাই নেই। দূরপাল্লা ট্রেনের মতো ভেতরটা অনেকটা বন্দে ভারত ট্রেনের মতো, অনেকটা, পুরোটা বলবো না, অনেকটাই দেখতে। প্রচুর লোক উঠে পড়েছেন ট্রেনে, তারা আসন নিয়ে নিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছাড়বে শিয়ালদার দিকে, শিয়ালদার উদ্দেশ্যে। প্রচুর মানুষ ট্রেনে উঠে পড়েছেন। আজকে প্রথম পূর্ব ভারতে প্রথম এসি লোকাল ট্রেনের চড়ার অভিজ্ঞতা অর্জনের জন্য। আপনারা দেখছেন কম্পার্টমেন্টের ভেতরে এখানে জরুরি সিঁড়ি available, emergency ladder available here. যারা এমনিতে উঠতে পারবে না ট্রেনে, কম্পার্টমেন্টে বা নামতে পারবে না, তাদের জন্য কিন্তু এমার্জেন্সি ল্যাডারের ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন ট্রেন দরজা বন্ধ হয়ে গেল। এখন 8টা বেজে 29 মিনিট ঘড়িতে। ট্রেনটি এখন রানাঘাট স্টেশন ছেড়ে শিয়ালদা স্টেশনের দিকে বা শিয়ালদা স্টেশন উদ্দেশ্যে রওনা হবে। ট্রেনের দরজা বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিল। একদম ঘড়িতে 8টা বেজে 29 মিনিটে ট্রেনটি ছেড়ে দিল শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে রানাঘাট স্টেশন ছেড়ে। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল সর্বসাধারণের জন্য। গতকাল উদ্বোধন হয়েছে, আজকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়ে গেল। পূর্ব ভারতের প্রথম AC local train Ranaghat station ছেড়ে বেরিয়ে যাচ্ছে, প্ল্যাটফর্ম ছেড়ে। একটা অন্যরকম অভিজ্ঞতা, অসাধারণ অভিজ্ঞতা, একটা বিরল অভিজ্ঞতা।
ট্রেনের কম্পার্টমেন্টের ভেতরে সিটে বসে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছি। এত বড় জানলা, বাইরের দৃশ্যটা এত বড় আকারে আমার চোখে ধরা দিচ্ছে, যেটা সাধারণ লোকাল ট্রেনে সম্ভব ছিল না। ছোট ছোট জানলা, যার ফলে বাইরের প্রকৃতিকে সেইভাবে দেখা যেত না। এখানে কিন্তু অনেক খোলামেলাভাবে, অনেক উদার, অনেক উন্মুক্তভাবে আমরা বাইরের প্রকৃতিকে দেখবার সুযোগ পাচ্ছি। কারণ এই ট্রেনের কাঁচের জানলাগুলো কিন্তু খুব বড় বড়। এটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা। গ্রাম বাংলার দৃশ্য চোখে পড়ছে, বড় বড় গাছপালা, ক্ষেত খামার যেখানে চাষ হচ্ছে, পুকুর, দারুণ লাগছে, বাড়িঘর, মানুষজন তারা কাজকর্ম করছেন, একটা অন্য ধরনের অভিজ্ঞতা।